বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি Mohammad Tarek Akand Facebook page থেকে আজকে আপনাদের কিছু কথা বলবো। সেটা হলো কি জানেন, আসলে সফলতার গল্প কিন্তু সবাই শুনতে চায়, কিন্তু ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না। এজন্য সফলতা কিন্তু কেউ আপনাকে এনে দিবে না, আপনার সফলতা আপনাকেই অর্জন করে নিতে হবে। আর আপনি যদি সফলতা অর্জন করতে পারেন, দেখবেন ভিডিও তৈরি করার সময় অনেকে উল্টাপাল্টা কথা বলে, অনেকেই বলে এই লোকটা পাগল হয়ে গেছে, এই সেই ইত্যাদি ইত্যাদি। তখন আর এই কথাগুলো আপনাদের শুনতে হবে না। এজন্যই আমি বলবো আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে ধৈর্য সহকারে কাজ করবেন, ধৈর্য ধরে কাজ করবেন, অন্যের পেজে সময় দিবেন, সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও আপলোড করবেন এবং একজন আরেকজনের পাশে থাকবেন, যাতে আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা পেয়ে যারা আমাদেরকে নিয়ে টিটকেরি করছে, তামাশা করছে, হ্যাঁ খোঁচা মেরে কথা বলেছে, আমরা যাতে তাদের একদম যোগ্য জবাব দিতে পারি, ঠিক আছে? আর এই যোগ্য জবাব কিভাবে দিবেন? এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা পাওয়ার মাধ্যমে। যাই হোক, আমি আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা পেয়েছি, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তো এটা পেলেও আমি এখন পর্যন্ত কোনো আর্নিং করতে পারছি না। তো এই আর্নিং করার জন্য আমার ভিডিওতে ভিউ দরকার, ভিডিওতে ভিউ আসতেছে না। তো ভিডিওতে ভিউ আসলে হয়তো বা আমার এখান থেকে আর্নিং হবে। তো আপনারা সকলে ভিডিওগুলো সুন্দর করে দেখবেন, দেখে সুন্দর করে মন্তব্য করবেন, ইনশাল্লাহ ভিডিওতে ভিউ চলে আসবে। তো যাই হোক, আপনারা অবশ্যই সুন্দর সুন্দর কন্টেন্টের মাধ্যমে এমন এমন কন্টেন্ট তৈরি করবেন যাতে মানুষ পছন্দ করে, মানুষ দেখে, ঠিক আছে? এমন কন্টেন্ট তৈরি করলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো ফরওয়ার্ডে যাবে এবং ভাইরাল হবে। যাই হোক, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব, এভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। যাই হোক প্রিয় ভাই ও আপুরা, আমি আপনাদের স্টেপ বাই কিছু কথা বলে দিচ্ছি। সেটা হলো কি জানেন, আপনারা যদি এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা খুব দ্রুত কিংবা সহজে পেতে চান, তাহলে অবশ্যই আপনাদের কি করতে হবে, আপনাদের এই ফটো আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, রিল ভিডিও আপলোড করতে হবে, সব কিছু আপলোড করতে হবে। সোজা কথা, যদি কোনো কিছু আপলোড না করেন তাতে তাহলে আপনি খুব দ্রুত এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সহজ সফলতা পাবেন না। কারণ কি জানেন, এখানে সফলতা পেতে হলে অবশ্যই আপনাকে সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে এবং সব জায়গায় কমপ্ল ইয়ে আপনার কন্টেন্ট আপলোড করতে হবে। সমস্ত জায়গায় যতগুলা আপনার সেট আপ আছে সমস্ত জায়গায় আপনাকে এই আপলোড করতে হবে, ভিডিও, টেক্সট, ফটো সব কিছু আপলোড করতে হবে। আর আপনি যদি ধৈর্য সহকারে এখানে কাজ করেন, ইনশাল্লাহ আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। আপনারা ধৈর্য সহকারে কাজ করেন, সকলে ফেসবুকে একটু সময় দিবেন, একটু বেশি বেশি সময় দিলে অবশ্যই আপনারা ফেসবুক থেকে সফলতা পাবেন। আপনাদের সফলতা কেউ ধরে রাখতে পারবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।